আসসালামু আলাইকুম। মাদিনা মাদিনা সুনার মদিনা, এ হৃদয়ে মাঝে গাতা নূরে মাদিনা। মাদিনা মাদিনা সুনার মদিনা, এ হৃদয়ে মাঝে গাতা নূরে মাদিনা। রসুলে আরবি তুমি সাইয়্যিদিনা, রসুলে আরবি তুমি সাইয়্যিদিনা। মাদিনা মাদিনা সুনার মদিনা, এ হৃদয়ে মাঝে গাতা নূরে মাদিনা। মাদিনা মাদিনা সুনার মদিনা, এ হৃদয়ে মাঝে গাতা নূরে মাদিনা। আমেনার লাল তুমি মরুরই ফুল, সৃষ্টির সেরা তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল। আমেনার লাল তুমি মরুরই ফুল, সৃষ্টির সেরা তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল। তোমার প্রেমের মায়া ভুলা যায় না, তোমার প্রেমের মায়া ভুলা যায় না। মাদিনা মাদিনা সুনার মদিনা, এ হৃদয়ে মাঝে গাতা নূরে মাদিনা। মাদিনা মাদিনা সুনার মদিনা, এ হৃদয়ে মাঝে গাতা নূরে মাদিনা। খুশবুতে ভরা নবী তোমার নাম, রোজা যেন এক ফুলের বাগান, ফুলের বাগান। খুশবুতে ভরা নবী তোমার নাম, রোজা যেন এক ফুলের বাগান, ফুলের বাগান। সেই ফুলে সুবাসিত হলো দুনিয়া, সেই ফুলে সুবাসিত হলো দুনিয়া। মাদিনা মাদিনা সুনার মদিনা, এ হৃদয়ে মাঝে গাতা নূরে মাদিনা। মাদিনা মাদিনা সুনার মদিনা, এ হৃদয়ে মাঝে গাতা নূরে মাদিনা। রসুলে আরবি তুমি সাইয়্যিদিনা, রসুলে আরবি তুমি সাইয়্যিদিনা। মাদিনা মাদিনা সুনার মদিনা, এ হৃদয়ে মাঝে গাতা নূরে মাদিনা।
শেষ হবে না তো গে তোমারি শান, তাই তো গাইছি নবী তোমারি গান, তোমারি গান। শেষ হবে না তো গে তোমারি শান, তাই তো গাইছি নবী তোমারি গান, তোমারি গান। ওদম আমি আজ তোমার দিওয়ানা, ওদম আমি আজ তোমার দিওয়ানা। মাদিনা মাদিনা সোনার মদিনা, এ হৃদয়ে মাঝে গাতা নূরে মাদিনা। মাদিনা মাদিনা সোনার মদিনা, এ হৃদয়ে মাঝে গাতা নূরে মদিনা। রসুলে আরবি তুমি সাইয়্যিদিনা, মাদিনা মাদিনা সোনার মদিনা, এ হৃদয়ে মাঝে গাতা নূরে মদিনা।